করছিলাম আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, তাই এই যে পটির পরে বসে আছি। আর দুটো তিনটে ভিডিও করেছি, আর পায়ে আমার কাদা জড়ে গেছে। তো যাই হোক, আর ভিডিও শ্যুট করতে পারলাম না। তো পাটা আমি ধুয়ে নিই। এই দেখো বৃষ্টি হয়েছে কিনা তাদের প্রমাণ দেখো, হঠাৎ করে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি আসলো। পাটা ধুয়ে নিই, ধুয়ে এখন ভাত খাইনি, দুপুরে ভাত খাবো। আর মেঘের অবস্থা খুব খারাপ, মেঘ ডাকছে, গম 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 করে মেঘ ডাকছে। এখনও স্নান করিনি, স্নান করব। ছেলের আজকে পরীক্ষা ছিল, ওই যে ছেলে বসে আছে পটির পরে, ওই যে ওই যে বসে আছে। ছেলের পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে বাড়ি এসেছি, প্রায় দেড়টা বেজে গেছে। দিয়ে মানে দুটো তিনটে ভিডিও আপলোড মানে করেছি, সেগুলো এখনও পোস্ট করিনি, করব। আর দেখো আর অবস্থা দেখো, দেখেছো? আর এখন পুরো মেঘলা হয়ে আছে, দেখো পুরো অন্ধকার ওয়েদার, দেখো পুরো মেঘলা অন্ধকার হয়ে আছে। মনে হচ্ছে বৃষ্টি, ভালো একটা বড় ধরনের বৃষ্টি আসবে। দেখো ঠিক আছে। আর এ হচ্ছে লেবু হয়েছে গাছে, মৌসুমি লেবু। কে কে পছন্দ করো? মৌসুমি লেবু খেলে চেহারা ভালো হবে, গ্লেজ দেবে। আর এই হচ্ছে আমাদের গাছের আমড়া গাছ, মোটামুটি আমড়া হয়েছে। একদিনের পর একদিন খেলে পরের দিন আর খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, ভীষণ টক। মানে ওগুলো মাখিয়ে খেলে বেশ ঠিক আছে। আর লেবু মনে হয় এখনও পাকেনি, লেবু জাস্ট কালার, লেবুর কালার ফিরছে গাছে, কিন্তু লেবু এখনও পাকেনি, পাকবে, পাকার টাইম হয়ে গেছে, পাকবে লেবু। তো চলো চান করব, খাওয়া দাওয়া করবো। ওই দেখো মেঘ ডাকছে, গম গম করে মেঘ ডাকছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই। তো চান করবো, খাওয়া দাওয়া করে নেবো। দিয়ে ভাবছি বিকালে কিছু ভিডিও শ্যুট করবো। তা মেঘের যা অবস্থা, ভিডিও শ্যুট করার অবস্থা নেই। আর রাস্তাঘাটে পুরো কাদা হয়ে গেছে, অসম্ভব, পুরো কাদা হয়ে গেছে, করা যাবে না। তো চলো সবাইকে বাই বাই।